শুনেলেন, এর পেছনে আল্লাহ এত বড় লজিক লুকিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবীজির ওফাতের হাদিস, নবীজি বললেন, আমি দুনিয়া ছাড়ার পরে হে আমার সাহাবীরা, আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বাঁধবে আর নামাজ আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা বিল কলম, হে নবী আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। এখানে আল্লাহ কিছু লজিক লুকিয়ে রেখেছেন। নবীজি উম্মি ছিলেন, দুনিয়ার বুকে কারোর কাছে লেখাপড়া করেননি। অনেকজনের মনে মনে হবে হুজুর সালা নবীজিকে মূর্খ বলছে নাকি? আমি একবারও মূর্খ বললাম? বলিনি। আপনার দিমাগের ভুল, দিমাগের ভাবনার ভুল। বায়ান শেষ হবে, কথা শেষ হবে, শেষ পর্যায়ে পৌঁছাবো, কমেন্ট করবেন, তার আগে নয়। নবীজি উম্মি, দুনিয়ার বুকে কারো কাছে লেখাপড়া করেননি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈজ্ঞানিক নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দার্শনিক ছিলেন, অর্থনৈতিকবিদ ছিলেন, সামাজিক ছিলেন, সব রকমের দুনিয়ার জ্ঞানের ভান্ডার আল্লাহ নবীজির মধ্যে দিয়েছিলেন, যেটা পৃথিবীর কারোর মধ্যে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি যেরকমই বয়ান করি, যেভাবেই করি, আমার শিক্ষক যদি এখানে আসেন, যিনি আমাকে নুরানি কায়দা পড়িয়েছেন, তিনার কাছে আমি ছোট না বড়? কথা বলো, ছোট। আমার শিক্ষাগুরু আমার শিক্ষক। আল্লাহর হাবিবকে যদি কেউ শিক্ষা দিত, ভবিষ্যতে সে দাবি করত মোহাম্মদ আমার ছাত্র, আমার নবীকে ছোট করা হতো। ওই জন্যে হাদিস শুনে যান, পৃথিবীর যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, দুনিয়াতে কারুর শিক্ষাগুরু ছিল না, সকলের শিক্ষাগুরু আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজনেরও শিক্ষাগুরু ছিল না। একটা লজিক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ছেন, এর পেছনেও আল্লাহ লজিক লুকিয়ে রেখেছে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকে জানে, অনেকে জানে না। কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়লেন, ওনার জানাজার নামাজের ইমামতি কে করেছিলেন? যারা আলেম উলামা আছেন তারা বাদ দিয়ে একজন বলুন। চাচা নামাজ পড়েন তো আপনি? কে পড়েছিল ইমামতি? হ্যাঁ, খালি টুপি লাগিয়ে আর আঁতল লাগিয়ে ফাঁস কাতারে আব্দুল কাদের জিলানি সেজে বসলে হবে না। হ্যাঁ, আর লোকে মনে করছে এর মতো হুজুর কেউ না, কিন্তু মাল যে ভেতরে ফাঁকা তা আল্লাহ জানে।
শুনেলেন? এর পেছনে আল্লাহ এত বড় লজিক লুকিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবীজির ওফাতের হাদিস, নবীজি বললেন, আমি দুনিয়া ছাড়ার পরে হে আমার সাহাবীরা, আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বাঁধবে আর নামাজ আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এর পেছনেও লজিক আছে। যদি কেউ ইমামতি করতেন কোন সাহাবী, সে দাবি করত নবীজি আমাকে প্রাধান্য দিয়েছে, তাই তোমরা আমার কথায় উঠা বসা করবে, আমি নবীর জানাজা পড়িয়েছি। ওই জন্য এর পেছনেও আল্লাহ লজিক লুকিয়ে দিলেন, আমার নবীজির জানাজার ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বেঁধে জানাজা পড়ে চলে যাবে। এটাই হচ্ছে সহি হাদিস, এটাই হচ্ছে সহি রেওয়ায়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর চলুন, মুসলমান পিছিয়ে কেন? এক নম্বর, এখানে এতগুলো বাঁকড়ার মানুষ বসে আছেন, 100 জনের মধ্যে 80 জন যার কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? দিনী ইলিম মানে কি? আলেম হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফতিকারী হতে হবে? না, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনী ইলিম হাসিল করা, এটা সকলে জানে। অথচ 80% লোক ভালো করে কোরআন পড়তে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? দ্বিতীয় নম্বর, হারাম হালালের জ্ঞান নেই। কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা দিন, কোনটা বাদ্দিন, কোনটা কুফরি, কোনটা শিরক, এই জ্ঞান আমাদের সমাজের লোকের নেই। তার প্রমাণ আমি প্রত্যেক দিন পাই। এই গাড়িতে আসছিলাম আগে যেখানে শুনেলেন, আমার একটা সিস্টেম, এই যতদিন আমি আজকে জলসা করছি এই সিজনে ডবল জলসার বক্তা আমি নয়। যারা ভাবছেন যে ডবল জলসা করেছে, আমি বড় রিকোয়েস্টে এসছি এখানে। আর 1:30 থেকে 1:35 যাবে না আমার বায়ান। আমি মাদ্রাসাওয়ালা লোক, আমি ক্লাস করি, কি বুঝলেন? আমি গিয়ে সারাদিন ঘুমাবো সেই বক্তা ইয়াসিন নয়। আমি আজকে ঢুকেছি ফজরের সময়, ফজরের নামাজ পড়েছি, ক্লাস করেছি 10টা পর্যন্ত, 3 ঘন্টা ঘুমিয়েছি, পাক্কা দুটোই মাদ্রাসায় জামাত করে বেরিয়ে পালিয়ে এসেছি। মাদ্রাসার ক্লাস আমাকে কম্পালসারি করতেই হবে। আমি মালদা থেকে এসেছি, কিন্তু আমি ডবল জলসা যেই বলে আমার মিজাজের খেলাফ ডবল জলসা। আজকে ওখানে বেশিক্ষণ বলিনি, 1.5 ঘন্টার মতো বললাম বলে এখানে 1.5 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাবে, তার বেশি আমার মিজাজের খিলাফ। এখান থেকে আমার 2-2.5 ঘন্টা বাড়ি যেতে লাগবে, হাই রোডের ওপরেই আমার বাড়ি। যাই হোক, আমি যেটা বলছিলাম, মুসলমান হারাম হালালের বিচার জানে না। তার কয়েকটা প্রমাণ আমি প্রুফ দিই। আমাকে মেসেজ করেছে, আমাদের গ্রামে হুজুর, কোথাকার ছেলে জানি না, আর ঠিকানাটাও বলবো না, শুনলে কষ্ট পাবে, তাদের গ্রামের বদনাম হবে। খালি মেসেজটা শুনেলেন কি, আমাদের গ্রামে একটা ছেলে মেয়ে জিনা করেছে, ধরা পড়েছে, তার জরিমানা হয়েছে 1,10,000 টাকা। তো হুজুর এই টাকা কি মাদ্রাসা মসজিদে লাগানো যাবে? আমি কি বলবো, এদিকে কি ফতোয়া দেবো বলবো। ইসলামের একটা ভিত শুনেলেন, ইসলামী শরীয়তে জরিমানা হারাম, এটা ফতোয়া মাসলা। ইসলামে জরিমানা হারাম, জরিমানার টাকা যারা খাবে তারা হারাম খাচ্ছে, লেখে নিয়ে যাবে। যদি মসজিদে লাগিয়ে দেয় ওই মসজিদে আর নামাজ হবে না। কি বললেন? পড়া না পড়া দুটোই সমান। বড় কষ্টের বিষয়, মুসলমানের মিজাজ কোথায় পৌঁছেছে। আপনি চলুন, এই আপনারা বাঁকড়ার লোক, কলকাতায় ঢুকলে রেস্টুরেন্টে গেছেন, কোনো অমুসলিম ভাইয়ের রেস্টুরেন্টে মুসলমানরা কি জিজ্ঞেস করে? দাদা মুরগিটা কাটা না জবাই? জিজ্ঞেস করেন না করেন না? কথা বলে না? জিজ্ঞেস করবেন না? যদি অমুসলিম রেস্টুরেন্ট হয়, যদি বুঝতে না পারেন তো জিজ্ঞেস করবেন না যে দাদা মুরগিটা কাটা না জবাই? কেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। কি খাবার বললাম? হালাল খাবার। মুরগিটা জবাই হতে হবে। মুসলমানদের আকীদা বলে দিই, কত সুন্দর আর কি দিন আছে মুসলমানের মধ্যে। আমাদের বর্ধমানের ছেলেরা বেশিরভাগ বর্ধমান বীরভূমের ছেলে লরি চালায়, ট্রাক, আপনাদের এখানে বালি নিয়ে আসে, পাথর নিয়ে আসে, ইত্যাদি ইত্যাদি। তো একটা মুসলমানদের ছেলে, ড্রাইভার আর খালাসি দুজনাই মুসলমান, গাড়ি দাঁড় করিয়েছে হোটেলে, ঢুকেই বললে এক বোতল মদ দে তো, চালিয়ে দিলে মদ। তারপরে বলছে রুটি আর মাংস নিয়ে আয়। যখন বেচারা বেটারটা রুটি আর মুরগির মাংস এনেছে তখন বলছে মুরগিটা জবাই না কাটাবো? আমরা হারাম খোরকে জুতো করে মার। প্রথমেই হারাম চালিয়েছে, ওটা আর জিজ্ঞেস করে লাভ আছে? প্রথমেই তো বোতল চালিয়ে ফেলেছিস। ইসলাম এত সুন্দর, দেখলেন অন্য কোনো জাতি তাদের কিন্তু জিজ্ঞেস করা লাগে না কি যে দাদা এটা হারাম না হালাল। আপনি আমার গলসিতে, আমার বাজারের নাম হচ্ছে গলসি, তো আমি সেদিনে খাসির মাংস নিতে গেলাম, ছেলেটা আমার খুব কাছের, আমি ফোনে বললাম মেহমান আসছে, হাওড়া থেকে হাজি সাহেব গিয়েছিল, আব্বাজি পড়ে আছেন অসুস্থ, দেখতে গিয়েছিলেন। তো আমি বললাম খাসির মাংস লাগবে, আমি যাচ্ছি ফজরের পরে। তো বললে হুজুর আপনি এসে জবাই করবেন। আমি বললাম, ঠিক আছে। আমি গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলাম, ছাড়ালো। আমি 1.5 কিলো মাংস নিলাম। একজন অমুসলিম ভাই এলো, বললে আমাকে এইখান থেকে 2 কেজি দিয়ে দিন। তার কিন্তু জিজ্ঞেস করা লাগলো না, ঠিক কিনা কথাটা বুঝতে পেরেছে না পারেনি? কেন? তার কাছে মরা ঝটকা জবাই আনজবাই গলা টিপা প্রশ্নই রাখে না। কিন্তু আল্লাহর কসম, মুসলমানের কাছে শর্ত হচ্ছে হালাল খাবার। শুনেলেন? এই হালাল হলো, আপনি দোকানে গিয়ে বললেন এই জবাই করা মাংস দে আমাকে 1 কিলো, জবাই করা মাংস কিনছেন, টাকাটা যদি সুদের হয় সে একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেন? আল্লাহ তাআলা শুনেলেন, আপনি চলুন, আমি আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, এরকম ভালো ভালো বিল্ডিং আছে, এসিওয়ালা বিল্ডিং আছে, বরকত নাই, জানে সুখ নাই। বাঁকড়া, মেটিয়াবুরুজ, হাওড়া, মালদার দিকে বরকত কেন আল্লাহ দিয়েছে জানেন? আল্লাহর কসম খালি ব্যবসার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। যারা সুদ খান তারা একটা খালি সুদের নিম্ন স্তরের পাপটা শুনে যান, নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ। এটা সব থেকে নিম্ন স্তরের পাপ, এর থেকে বড় বড় পাপ আছে। আমার নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলছেন যারা সুদখোর হবে তাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে কিভাবে দাঁড় করাবেন? নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, তাদের ভেতরের নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সব মুখের বাইরে ঝুলবে কিয়ামতের দিনে, আর সেখান থেকে ফিক দিয়ে রক্ত পুঁজ বের হবে, আর নিজের দুর্গন্ধে নিজে তারা বাঘের থেকে বেশি চিৎকার করতে করতে কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাই, হালাল আজকে দিন আর বদ্দিন না বুঝার কারণে বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুঁড়েছে আর আপনি জালের মধ্যে ফেসে গেছেন। তার এক নম্বর জাল প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের। কই পানির বোতলটা? এটা হচ্ছে বেঈমান কাফের ইহুদিদের একটা বড় জাল। আপনাদেরকে বুঝিয়ে দিই, এক গ্লাস পানি পান করতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টা আদব বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি বিসমিল্লাহ বলে পানি পান করবে, 3 নিঃশ্বাসে পানি পান করবে। আর ইহুদি নাসারাদের মুখে লাগা মদের মতো পান করে যায়, যতটা দরকার ভেতরে ততটা মাল ভর। এটা ইহুদি নাসারাদের কালচার। অ্যাকুয়াফিনা প্রথম আবিষ্কার করেছে সেটা হচ্ছে ইসরায়েল। যত রকমের পানীয় জিনিস আছে, থামস আপ, কোকোকোলা, এগুলো ইহুদি নাসারাদের। তারা চেয়েছে সব সময় বেঈমান কাফেররা মুসলমানদের ইমানকে ধ্বংস কর। তারা চেষ্টা করেছে, কামিয়াবি লাভ হয়েছে। যারা আমার বাপের বয়সী বসে আছেন তাদেরকে জিজ্ঞেস করো, যুবকরা জিজ্ঞেস করবে তোমার দাদুকে, তোমার বাবাকে, ছোটবেলায় বিয়ে বাড়িতে গিলাসে পানি দেওয়া হতো, ঠিক বললাম না ভুল বললাম? আমি ছোটবেলায় খেয়েছি, পাড়ার প্লেট থাকতো, মহল্লার প্লেট থাকতো, প্লেট, জগ, গিলাস, সেই প্লেটে বিয়েতে শাদিতে ইউজ হতো, ঠিক কিনা? কেন? সুন্নত আদায় করে খাওয়া। আজকে প্যান্ডেলে খাওয়া হচ্ছে, আপনি প্যান্ডেলে দেখতে পাবেন, রাগ করবেন আমি কারো নাম ধরে বলিনি, প্যান্ডেলে এমনও কিছু লোক প্লেট থেকে খেয়ে উঠে যাচ্ছে, প্লেটটা দেখে মনে হচ্ছে এটা কুত্তা খেয়েছে। রাগ করবেন না, কেন? সুন্নত নাই আপনার। আমাকে সবাই দাওয়াত দেয় না, ভেবে বুঝে দাওয়াত দেয়, কাঁটার মতো ফুটবে এমন এমন কথা বলবে।
সহ্য না হলে ঘরে গিয়ে শুয়ে পড়ুন, কিন্তু আমি একদম দিয়ে যাব, এমন এমন ইঞ্জেকশন দেবো, সহ্য করা খুব মুশকিল। আমাকে সবাই দাওয়াত দেয় না। যদি বলেন আপনাকে কেউ চাই না, দরকার নাই, তোমার দাওয়াতের দরকার নেই। আমাকে যদি এক্ষুনি বলে এসব কথা বলবেন না, লোকের গায়ে লাগছে, আমার গাড়ি রেডি আছে, চাপবো ঘর পালিয়ে যাবো। যদি বলেন হুজুর পয়সা পয়সা সে আমি বুঝে করব, আল্লাহ আছে, রুজির মালিক আল্লাহ। রাতের বেলায় গিয়ে অনুশোচনা করবেন, আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে শুধু সিরাতটা শিখিয়ে যায়নি, কোরআন আর হাদিস দিয়ে যায়নি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা চুল থেকে পা পর্যন্ত প্রত্যেকটা আদব শিখিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, মোচ কাটা, পানি পান করা, আপনি চপ্পল পরা, আপনি যখন জুতো পরবেন চপ্পল ডান পাটা আগে ভরবেন, বাঁ পাটা পরে। পায়খানায় প্রবেশ করবেন, বাঁ পাটা আগে প্রবেশ করবেন, দোয়া পরে প্রবেশ করবেন। পায়খানা ঘরের ভেতরে চুপ থাকবে, কথা বলো না। পায়খানা ঘরের ভেতরে খাও না। আর আমাদের দেশের কিছু লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগায় হয় না। ঠিক বললাম না ভুল বললাম? ও হযরত পায়খানা ঘরের ভেতরে বসে চালাচ্ছে, নাহলে তো হাগাই হবে না। এই যে আদব, এ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খিলাফ, আদবের খিলাফ। পায়খানা ঘরে যে কোনো জিনিস খাওয়া হারাম, পায়খানা ঘরে কথা বলা হারাম, পায়খানা ঘরে ফোন ইউজ করা হারাম। পায়খানা ঘর হচ্ছে শয়তানের আড্ডাখানা। ওই জন্য নবীজি দোয়া শিখিয়েছে, পায়খানা ঘরে দোয়া পড়ে ঢুকো, যখন পায়খানা থেকে বাইরে আসবে ডান পাটা বাইরে রাখো। মসজিদে প্রবেশ করলে ডান পাটা আগে দোয়া পড়ে প্রবেশ করো, এতেকাফের নিয়ত করে নাও। মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত ছাড়া কোনো রকমের দুনিয়াদারির কথা চলবে না। আমার আগে ভাইজান বলে গেলেন না, গোটা পৃথিবী হাজরতে ঈসা মাসিহ আসবেন, মুসলমানে ভরে যাবে। শুনেলেন আর পর মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, গোটা পৃথিবী মুসলমান হবে, মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কেমন মুসলমান থাকবে, কেমন নামাজি হবে? নবীজি বললেন, শোনো, তারা সুদ খাবে আর নামাজ পড়বে আর বড় বড় অট্টালিকা বাড়ি আর বড় বড় শপিং মল বানাবে আর নিজের প্রশংসা করবে, আর তারা সুদ খাবে আর মসজিদে এসে মাথা ঠুকবে।
ইমানওয়ালা খুঁজে পাওয়া মুশকিল হবে। কলকাতায় বাস করছেন, দুবো আর একটা ইঞ্জেকশন নেন, এই ইঞ্জেকশন সহ্য করা খুব কঠিন। টাউনে বাস করছে, টাকা হয়েছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কেক কিনে নিজের ছেলের জন্মদিন পালন করছে, মুসলমান। আমি প্রমাণ দেবো আপনার বাঁকড়ায়, প্রমাণ দেবো মেটিয়াবুরুজে, প্রমাণ দেবো হাওড়ায়, প্রমাণ দেবো কলকাতায়, প্রমাণ দেবো টাউনশিপে আমার বর্ধমানে। দাড়ি রেখেছে, নামাজ পড়ে, জন্মদিন পালন করছে। মৌলবীরা বললে এরা মাদ্রাসা ছাপ, স্কুলে যায়নি, সবকিছু মিলিয়ে নিয়ে চলতে হবে। আল্লাহর কসম করে বলছি, আপনারা উস্তাখার যারা আছেন তারা শুনে যান, যারা কারিগর আছেন তারা শুনেন, আপনারাও পাপেতে লিপ্ত হন। 1 জানুয়ারি কর্মচারীরা বললে 1 জানুয়ারি আমাদেরকে ফিস্টি করতে, ওস্তাকারকে বলছে পয়সা দিবেন না, ওস্তাকার বললে এলে 5 কেজি মুরগি নিয়ে এসে ফিস্টি কর। কত কষ্টের বিষয়। আপনি যদি মমিন হন তাদেরকে বলুন মাহারমের দিনে বিরিয়ানি কর, পয়সা দেবো, নেকি পাবেন। শবে বরাতের দিনে বিরিয়ানি করে খা, অসুবিধা নাই, গুনাহ নাই। আল্লাহর কসম যদি 1 জানুয়ারি তুমি পালন করো, কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আজকে দেখুন, পরোয়া করি না। কালকেই আমাকে একজন বলছে ফোন করে, হুজুর আপনি যে বক্তব্য দিয়েছেন ইসরায়েল ফিলিস্তিন নিয়ে, আপনি অ্যারেস্ট হতে পারেন। আমি বললাম আমি তো জিনা করে অ্যারেস্ট হব না, আমি তো ব্যভিচার করে অ্যারেস্ট হয়নি, আমি চুরি করে অ্যারেস্ট হয়নি। আমাদের বড় বড় আকাবিররা এই দেশকে ইংরেজের হাত থেকে স্বাধীন করার জন্য জেলের কুঠরিতে গেছে, বড় বড় উলামায়ে তিন দিকে জেলের কুঠরিতে ভরেছে। ইয়াসিন যদি ইসলামের জন্য জেলে যায়, এটা আমার গর্বের ব্যাপার। আমার আকাবিররা জেলে গেছে। সৈয়দনা বেলাল হাবশির কোমরের তলায় আগুন দেওয়া হয়েছিল, তারপর উকালমা থেকে লড়েনি। আল্লাহর কসম, আমাকে জেলের কুঠরিতে ভরে দেবে, জেলের অন্ধকারে দিবে, আমার বুকের ওপরে ইনকাউন্টার করে গুলি চালানো হবে। আল্লাহর কসম করে আমি শওকতের বেটা মৌলভী ইয়াসিন বলে যাচ্ছি, আমার কাছে কলমা থেকে সরার কোনো রাস্তা নাই, আর আমি হক থেকে সরব না ইনশাআল্লাহ। যদি মনে করেন আপনার পরিবার, আল্লাহর কসম বিশ্বাস রাখি ওটাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছরের শিশু, মা হারা বাপ হারা, তারপরও পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে আসে, আমার সন্তান হোক আপনার হোক, বিশ্বাস একটাই রাখবেন, প্রত্যেকজন নিজের রুজি মেপে এসছে, হায়াত মেপে এসছে। এখানে যারা বসে আছেন গরিবরা শুনে যান, অনেকজনার মনে মনে হয় বড় লোকরা, উস্তাকাররা যারা কোটিপতি, তারা মনে হয় ভালো মন্দ খায়। যদি এটা জানতে চাও সকালবেলায় ধর্মতলায় চলে যাও, খিদিরপুরে চলে যাও, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালবেলায়। কি বুঝলেন? ধর্মতলায় দেখতে পাবে।